মুসলমান, আল্লাহর নবীর আশিকিন উম্মে সালমা যখন তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলো, আসার পরে ওই উম্মে সালমার মা তার গোষ্ঠীর লোকদেরকে এই কথাটা বলে দিল, রে আমাদের গোষ্ঠীর লোকেরা, আমার মেয়ে ওই মুহাম্মদের আশিক হইয়া এই মক্কা নগরী ছেড়ে দিয়া মুহাম্মদ যেই দেশে গিয়েছে অর্থাৎ মদিনাতে চলে যাবে, তোমরা জলদি করে আসো, আমার মেয়েটাকে মুহাম্মদের কাছে যাইতে দিও না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা দৌড়াইয়া আসলো। এখন একজন আরেকজনের সঙ্গে পরামর্শ করে কেমনে আটকানো যায়। আবু সালমা সহকারে আটকাইতে হবে, মুহাম্মদের কাছে যাইতে দেওয়া হবে না। উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা তখন পরামর্শের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে। তারা বলতেছে, তারা দুইজন স্বামী স্ত্রীর মধ্যে অনেক মহাব্বত আর ভালোবাসা, আমরা যদি এই কথা বলি আমাদের বংশের মেয়ে তোমার কাছে বিবাহ দিয়েছে, এই জন্য তোমার স্ত্রী হয়েছে, তুমি যেহেতু আমাদের দেশ ছেড়ে দিয়া মুহাম্মদের কাছে চলে যাবে, অর্থাৎ মদিনাতে চলে যাবে, ওইখানে আমাদের মেয়েটাকে নিয়ে যেতে দেওয়া হবে না, আমাদের মেয়েটাকে রেখে তোমার যাইতে হবে। এই কথা বলে উম্মে সালমাকে আটকায়া দিলেন। হে উম্মে সালমা, তুমিও যাইতে পারবে না। টান দিয়ে ধরে ঘরের ভিতরে নিয়ে আটকে রাখলেন। ওইদিকে আবু সালমা তার সন্তান গলিরে লইয়া এখন মদিনার দিকে রওনা করবে। ঠিক এমন সময়ের মধ্যে ওই আবু সালমার গোষ্ঠীর লোকেরাও আবার দৌড়াইয়ে আসলো। আবু সালমার গোষ্ঠীর লোকেরা বলতেছে, আবু সালমাকে যদি আটকাইতে হয় তাহলে তার সন্তান গলিরে আটকায়া দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আবু সালমা সন্তানগুলির মায়া মহাব্বতে এই মক্কা নগরী ত্যাগ করবে না, মদিনাতে যাবে না। আবু সালমার গোষ্ঠীর লোকেরা যখন দৌড়াইয়া এসেছে, আর আবু সালমাকে বলেছে, রে আবু সালমা, তুমি মক্কা নগরী ছেড়ে দিয়া হিজরত করে মদিনাতে মুহাম্মদের কাছে যাইবা, আমাদের কোনো বাধা নাই, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তোমার সন্তানগুলি তো আমাদের আওলাদ, তোমার সন্তানগুলির নিয়ে যাইতে পারবা না, তুমি একাই যেতে হবে। এই কথা বলে আবু সালমার সন্তানগুলির আটকায়া দেওয়া হলো। কেমন হৃদয় বিদারক ঘটনারে মুসলমান, বেঈমানদের উদ্দেশ্য হলো সন্তানগুলির যদি আলাদা করে দেওয়া হয়, আর আবু সালমা উম্মে সালমাও যদি আলাদা হয়ে যায়, তাহলে তারা এই দেশ ছেড়ে দিয়া মদিনাতে কোনোদিন যাবে না। এই কথা বলার পরে নবীর সাহাবী আবু সালমা তার গোষ্ঠীর লোকদেরকে ডাক দিয়ে বলেন, রে আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা শোনো, আমার সন্তান গলির যদি তোমরা আটকা দাও, আর ওইদিকে আমার স্ত্রীর বংশের লোকেরা তাকে আটকায়া দিয়েছে, এতে যদি তোমরা মনে করো আমি আবু সালমা স্ত্রীর মহাব্বতে সন্তানগুলির মহাব্বতে আমি নবীর কাছে যাব না, না না, এই কথাটা তোমরা কোনোদিন ভাবিও না। আমি তোমাদেরকে পরিষ্কার ভাষায় জানাইয়া দিলাম, তোমরা জানো নি আমার কলিজার ভিতরে নবীর প্রতি মহাব্বত আর ভালোবাসা কত। আমার স্ত্রী সন্তানগুলির চাইতে, আমার জীবনের চাইতেও ওই নবীর প্রতি আমার ভিতরে মহাব্বত আর ভালোবাসা হাজার হাজার গুণ বেশি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই কথা বলে নবীর সাহাবী আবু সালমা বাচ্চাগুলি রেখে দিয়া, স্ত্রীকে রেখে দিয়া পায়ে হেঁটে রওনা করেছে সদর মদিনার দিকে। আল্লাহু আকবার জোরে বলেন। মদিনার দিকে যখন রওনা করেছে, রওনা করার পরে এইভাবে যাইতে যাইতে দিনের পর দিন যায়, রাত্রর পর রাত্র যায়।
হাঁটতে পারে না, পায়ের গোড়ালে ফুলে গিয়েছে, কিছুক্ষণ শুয়ে থাকে, আবার কিছুক্ষণ হাঁটে। এরপর নবীর কাছে যাবে, যেই দেশে নবী নাই এই দেশে আমি থাকব না। এই কথা বলে আর কান্দে, আর আল্লাহর কাছে দোয়া করে আর বলে, ওগো আমার আল্লাহ, তোমার কুদরতি শক্তির দ্বারা আমাকে ওই মদিনাতে অর্থাৎ নবীর কাছে আমাকে পৌঁছায়া দাও। এইভাবে দোয়া করে আর কান্দে। আর ওই আবু সালমা মদিনার দিকে যাইতে থাকে রে মুসলমান, এইভাবে যাইতে যাইতে মদিনার গেট দিয়ে ঢুকে গিয়েছে। ঢুকে যাওয়ার পরে এমনি নবীজি ওই আবু সালমার সামনে আসার পরে এমনি আবু সালমা চোখের পানিগুলি ছেড়ে দিয়া আল্লাহর নবীকে মায়া ভরা কণ্ঠে সালাম দিলেন আর বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি মক্কা নগরী থেকে চলে এসেছেন, আমার তো থাকতে মনে চায় না, আমি আমার স্ত্রী সন্তান গলিরে লইয়া রওনা করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। নেওয়ার পরে উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা উম্মে সালমাকে আটকাইয়া দিয়েছে, আর আমার গোষ্ঠীর লোকেরা আমার সন্তান গলিরে আটকাইয়া রেখে দিয়েছে, আমাকে একা ছেড়ে দিয়েছে। আমি আমার সন্তান গলির মায়া মহব্বত করি নাই, আমার স্ত্রীর মহব্বত আর ভালোবাসা রাখি নাই, আমি একমাত্র আপনার মহব্বতে আপনার ভালোবাসার পরিচয় দেওয়ার জন্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমি একমাত্র এত দূরের রাস্তা অতিক্রম করে আপনার কাছে চলে এসেছি। যেই খালি ওই আবু সালমা নবীজির কাছে এই কথাটা বললেন, বলার পরে এমন সময় নবীজির কাছে জিবরাইল আজকে আমার তিলাওয়াতকৃত আয়াত নিয়ে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা আল্লাহু আকবার বলেন। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আয়াতটা কার জন্য নাজিল হয়েছেন? আবু সালমাকে উপলক্ষ করে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, আবু সালমা যখন নবীজির কাছে হাজির হয়ে গেছে, নবীজির কাছে হাজির হওয়ার পরে এইভাবে দিন যায়, রাত্র যায়, মাসের পর মাস যায়, প্রায় 6 মাস পর্যন্ত একদিকে উম্মে সালমা, অপরদিকে সন্তানগুলি, আরেকদিকে তার স্বামী আবু সালমা, তিনজন তিন জায়গাতে। উম্মে সালমা সন্তানের মহব্বতে আর ভালোবাসায়, স্বামীর ভালোবাসার মহব্বত তার অন্তরে ভরপুর ছিল। সব মিলাইয়া উম্মে সালমা দিনের পর দিন যায়, খাবারের সাথে কোনো যোগাযোগ নাই, একমাত্র নবীর মহব্বতে আর স্বামী আর সন্তানগুলির মহব্বতে। উম্মে সালমা দিনে দিনে আস্তে আস্তে করে শুকাইয়া যাইতেছেন। অপরদিকে বাচ্চাগুলি মার জন্য সব সময় কাঁদে, বাবার জন্য সব সময় কাঁদে, বাবাকে দেখে না, মাকেও দেখে না। বাবার মহব্বতে ভালোবাসায় সন্তানগুলি যখন প্রতিদিন কান্দে, কোনো খাবারের সাথে সম্পর্ক নাই, সন্তানগুলি কানতে দেখে সন্তানগুলিও দিনে দিনে শুকাইয়া যাইতেছেন। সন্তানগুলির সামনে যখন খাবার নিয়ে যায়, সন্তানগুলি খাবার খায় না, শুধু খালি মা মা বলে কানতে থাকে আর বাবা বাবা বলে কানতে থাকে। এই অবস্থাটা হওয়ার পরে আল্লাহর কুদরত বোঝা যায় না। আবু সালমার গোষ্ঠীর লোকেরা আর উম্মে সালমার গোষ্ঠীর লোকদের দিলটা নরম হয়ে গেছে। এই নরমটা কেমনে হয়েছে? এই নরমটা করেছেন মহান আল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না?
দুইটা গ্রুপ এবার একসাথে হয়ে গেছে। হওয়ার পরে বলতেছে, যেইভাবে সন্তানগুলি দিনে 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 শুকিয়ে যাইতেছেন আর উম্মে সালমাও শুকিয়ে যাইতেছেন, এখন তো লক্ষণ ভালো না, এইভাবে যদি থাকতে থাকে তাহলে তারা হইতে পারে একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এখন দুইটা গ্রুপ একসাথে হইয়া বলতেছে, উম্মে সালমার কাছে সন্তানগুলিকে দিয়ে দাও আর উম্মে সালমাকেও বিদায় করে দাও, তার স্বামী ওই আবু সালমার কাছে চলে যাক। এমনি করে উম্মে সালমাকে ডেকে এনে তার কাছে সন্তানগুলির বোঝাইয়া দিয়া ওই উম্মে সালমাকে বিদায় দিয়ে দিলেন, যাও আবার তোমার সন্তানগুলিরে লইয়া তোমার স্বামী আবু সালমার কাছে চলে যাও। এমনি উম্মে সালমা এমন খুশি হয়েছে রে মুসলমান, মনে মনে দিলে দিলে খুশি, আমার নবীর কাছে চলে যাব আর যাব। রাস্তা দিয়ে হাঁটতে দেখে বাচ্চাগুলির নিয়া আর মনে মনে কত কল্পনা আর জল্পনা, আমি যখন মদিনাতে যাব আমার স্বামী আমাকে দেখে তার কলিজার টুকরা সন্তানগুলির দেখে কত কত আনন্দিত হবে, এই কথাগুলি মনে মনে ভাবতেছিল আর যাইতেছিল। শুধু এমন ভাবতেছে এমন না, ওই আবু উম্মে সালমা আরো বলতেছে, আমি মদিনাতে যাওয়ার পরে আমি আমার স্বামীর চোখের মধ্যে এইভাবে ধরব, আর তখন আমাকে বলবে কে তুমি আমার চোখে ধরেছ। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজের নমুনা ভালো না কেরে? একটু মহাব্বত জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আপনাদের আওয়াজের নমুনাটা আজকে এমন কি লেগা, কারণটা কি?
বুট খাইতেছে।
বয়ান শেষ করে দেই নাকি? হ্যাঁ, আপনাদের আওয়াজটা একটু জোরে দেন। আপনাদের আওয়াজটা যখন উঁচা হবে আমার বয়ান করতেও তত ভালো লাগবে, ঠিক না? এই জন্য মহাব্বতে একটু আল্লাহকে দেখেন আমার সাথে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্র যখন হয়ে যাইত, বাবার কোলের মধ্যে বাবার গলায় জড়াইয়া ধরে ঘুমিয়ে থাকতো। বাবাও জানতো একমাত্র তার সম্বল তার বাবা। এরপরও যখন খাওয়ার সময় হয়ে যাইত, খানার সময় হলে বাচ্চাটাকে তার বাবা নিজের হাতে খানা খাওয়াইতেন। এমন সময় নবীজি জিহাদের ডাক দিয়েছে, ডাক দিয়েছে আর বলেছে, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কে কোথায় রে? বেঈমান কাফেরের গোষ্ঠীরা আসতেছে আমাদের উপরে আক্রমণ করার জন্যে, জলদি করে দৌড়াইয়া আসো বেঈমানদের মোকাবেলা করার জন্যে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে আমি নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য সবাই দৌড়াইয়া আসো। যেই খালি নবীজি এইভাবে ডাক দিয়েছে, বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এই কথাটা চিন্তা করলেন না, আমার সন্তানের যে আর কেউ নাই, তার মা নাই, ভাই বোন কেউ নাই, একমাত্র আমি ছাড়া। খাওয়ার সময় হলে আমি ওই তাকে খাবার খাওয়াইতে হয়, গোসলের সময় হলে আমিও তাকে গোসল করাতে হয়, রাত্রেবেলা ঘুমাতে হলে আমার গলা জড়াইয়া ধরে ঘুমাইয়া থাকে। এই কথাটা চিন্তা করলেন না। যেই খালি নবীজি ডাক দিয়েছেন, নবীজির ডাকে সাড়া দিয়া সন্তানটাকে রেখে জিহাদের ময়দানে গিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন জিহাদের ময়দানে হাজির হইয়া বেঈমানদের মোকাবেলা করতেছে, ঠিক এমন সময় ওই বশির বিন উকবার বাবা ওই বেঈমানদের হাতে শাহাদত বরণ করেছে, শহীদ হইয়া আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গিয়েছে। এইভাবে যখন জিহাদ করতেছে করতেছে সন্ধ্যা ঘনিয়ে আসলো। ওইদিকে সন্তান বশির ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে একবার ঘরের ভিতরে যায়, আবার বাহির হয় রাস্তার দিকে তাকায়, আমার বাবা যে এখনো পর্যন্ত বাড়িতে আসলো না। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, সূর্যটা লাল হয়ে গেছে, আমার বাবা যে এখনো পর্যন্ত বাড়িতে আসে না। আমি কেমনে থাকবো, রাত্রে কার গলায় ঝরাইয়া ধরে ঘুমাবো? আমার বাবা যদি না আসে আমি কেমনে থাকবো? এই কথা বলতেছে। আর বশির ইবনে উকবা 6 থেকে 7 বছর বয়স বাচ্চাটা চোখের পানি ছাড়তেছে আর কাঁদতেছে। ঠিক এমন সময়ের মধ্যে হঠাৎ করে দেখা যায় আল্লাহর নবী অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বাড়িতে আসতেছেন। এমনি বশির ইবনে উকবা তাকাইয়া দেখে অন্যান্য সাহাবায়ে কেরাম নবীজির সঙ্গে দেখা যায়, কিন্তু তার বাবাকে দেখা যায় না। এমনি বাচ্চাটা বলতেছে, ঘটনা কি? সকালবেলা নবীর ডাকে সাড়া দিয়ে আমার বাবার সাথে গিয়েছিল, এখন অন্যান্য সাহাবায়ে কেরাম আসতেছে, আমার বাবা কোথায়? এমন একটা দৌড় দিয়েছে নবীজির কাছে। কাছে যাওয়ার পরে নবীজিকে আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সকালবেলা যাওয়ার সময় আপনার সাথে আমার বাবা জিহাদের ময়দানে গিয়েছিল, এখন দেখা যায় আমার বাবা কোথায়? অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যায় না, দেখা যায় আমার বাবাকে দেখা যায় না। আমার বাবা কোথায়? সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সূর্যটা লাল হয়ে গেছে, আমার ভাই বোন মা কেউ নাই, আমি কার সঙ্গে রাত্রে ঘুমাবো? আমার বাবা যে কোনো পর্যন্ত আসলো না। এই কথা নবীজিকে জিজ্ঞেস করার পরে নবীজি আর কথা বলতে পারে না। ওই বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখে নবীজির চেহারা মোবারক ঘুরিয়ে ফেললেন। এমনি বাচ্চাটা আবার নবীজির চেহারা মোবারকের সামনে দাঁড়াইলেন, দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জিজ্ঞেস করলাম আমার বাবা কোথায়, কোনো জবাব দেন না, আপনার চেহারাটা ঘোরাইয়া ফেললেন, কারণটা কি? আবার নবীজি আবার চেহারাটা ঘোরাইয়া ফেললেন, নবীজি কোনো জবাব দেয় না। নবীজি ওপরের দিকে তাকাইয়া কান্দে আর বলে, ওগো আমার আল্লাহ, কেমনে বলবো এত ছোট বাচ্চার কাছে এই খবরটা, তার বাবা যে শহীদ হইয়া আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গেছে, আমি কেমনে বলবো? এই কথা বলতেছে আর কানতেছে। এমন সময় বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি নবীজির দুইটা পা মুবারকে জড়াইয়া ধরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কেন গো আমার কথার জবাব দিতেছেন না? আমার বাবা কোথায়? আমার বাবা যদি না আসে আজকে রাত্রে আমি কার গলায় জড়াইয়া ধরে ঘুমাবো? এই কথা বলার পরে নবীজি আর বরদাস্ত করতে পারলেন না। এমনি বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে টান দিয়ে জড়াইয়া ধরে নবীজির বুকের সঙ্গে জড়াইয়া বলতেছে, আয় আমার বুকে আয়, তোকে আর কানতে হবে না, তোর আব্বা বেঈমানদের সঙ্গে জিহাদ করতে করতে শাহাদত বরণ করে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কষ্ট হইতেছে? হুজুর মনে হয় পড়তেছে, আমার সময় শেষ। আপনাদের কষ্ট হইতেছে মনে না? আওয়াজটা আজকে আমার কাছে বেশি একটা ভালো লাগতেছে না আপনাদের। জোরে একটা মহাব্বত একটু জিকির করেন আর সামনের দিকে একটু আগায় বসেন। লা ইলাহা, আরো জোরে মহাব্বতে বলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই কালিমা জন্য বেলাল কত নির্যাতিত হলেন, জান চলে যায় মান চলে যায়, তবু জবানে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুসলমান, বলতেছিলাম ওই 6 বৎসরের শিশু সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যখন বললেন আমি এখন কার কাছে থাকব, এমনি নবীজি বুকের সঙ্গে জড়াইয়া ধরে বললেন, ও বশির ইবনে উকবা, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার টেনশনের কোনো কারণ নাই, আমি নবী তোমার সঙ্গে কথা দিলাম, তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবা, আমি নবী যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত বাকি জিন্দেগির জন্যে আমি নবী তোমার জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও মুসলমান, এইভাবে নবীর জন্য সাহাবায়ে কেরাম জান দিয়ে দিত। সন্তানের চিন্তা করতেন না, আওলাদের চিন্তা করতেন না, স্ত্রীর চিন্তা করতেন না, মা বাবার চিন্তা করতেন না, গর্দান থেকে মাথা আলাদা করে দিত। কথা বলেন ঠিক কিনা? ঠিক আমরাও নবীর জন্য এইভাবে পাগল হয়ে যাইতে হবে, নবীর জন্য গর্দান থেকে মাথা আলাদা করে দিতে হবে। কে কে রাজি আছে?